কি হয়েছে বলো তো তোমার? তখন থেকে চুপ করে বসে আছো কেন?
আমি তো বললামই খুড়ো, তোমার ওই গয়না আমি নিতে পারবো না। ও তোমার মায়ের গয়না, এ আমি কি করে নেব? ওগুলো তোমার কাছেই রেখে দাও।
না না, এগুলো তুমি পেয়েছ, তাই এগুলো তোমার। মায়ের কথা মতো একজন সৎ পরিশ্রমী মানুষের হাতে আমি এটা তুলে দিয়েছি, তাই এগুলোর উপরে শুধুমাত্র তোমারই অধিকার।
না খুড়ো না, আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম নিজের দক্ষতায় টাকা উপার্জন করার জন্য, কিন্তু এটা তো উপার্জন নয়, দান। এ আমি নিতে পারবো না। তুমি আমাকে অন্য কিছু কাজ বলো, আমি করে দেব, কিন্তু এগুলো নেবার অনুরোধ করো না।
ঠিক আছে, আমি তোমাকে জোর করব না। মায়ের এই গয়না আমি যক্ষের মতো আগলে রেখেছি। আমার পূর্বপুরুষ বাবা দাদারা জলের মতো টাকা খরচ করেছেন, যদিও আজ আর কেউই বেঁচে নেই। আমিও তাই পৈতৃক বাড়ি ছেড়ে এই গ্রামে এসে থাকি।
তোমার বাড়ি কোথায় খুড়ো?
ওই পাশের গ্রামে মস্ত বাড়ি।
তাহলে তুমি এখানে থাকো কেন?
একা একা অত বড় বাড়ি যেন গিলতে আসে। আর আমি বাপু কৃপণ মানুষ, অত বড় বাড়ি সামলানো তো চারটিখানি কথা নয়, তাই এখানেই থাকি।
বুঝলাম।
শোনো, তোমাকে আমি আর একটা কাজ দিচ্ছি। আমার পৈতৃক বাড়িটা অনেক বড়, তবে ব্যবহার করা হয় না বলে নোংরা জঙ্গল হয়ে রয়েছে। সেই বাড়িটা তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজে লাগাও তো দেখি। জামা কাপড়ের দোকান দাও, তবেই না উপার্জন হবে। তুমি বুদ্ধিমান, সৎ, পরিশ্রমী, তুমি ঠিক পারবে।
ঠিক আছে খুড়ো, তাই হবে। আমি কালই যাব তোমার বাড়ি। বাবা, এ তো বিশাল বাড়ি। এত বড় বাড়ি থাকতে খুড়ো কিনা মাটির কুঁড়ে ঘরে থাকে। সত্যি খুড়ো পারেও, কিন্তু চারিদিক তো আগাছার জঙ্গলে ভরা। যাই, ভেতরে যাই, দেখি কি অবস্থা হয়ে রয়েছে। ইস, কি নোংরা! এত বড় বাড়ি পরিষ্কার করতে পরিশ্রম আছে দেখছি। ওই তো একটা ঝাঁটা আছে দেখছি। যাই, লেগে পড়ি।
উফ, যাক বাবা, সব পরিষ্কার করা গেছে। এবার রং করে দিতে পারলেই খুড়োর বাড়ি একদম নতুনের মতো হয়ে যাবে। কিন্তু রং কিনতে তো টাকা লাগবে, আমার কাছে তো টাকা নেই। খিদেও তো পেয়েছে, খাবোই বা কি? যাই, গ্রামটা একটু ঘুরে দেখি, যদি কিছু সুরাহা হয়।
ও ভাই, এই গ্রামে নতুন বুঝি?
হ্যাঁ, আজই এলাম, ওই বড় বাড়িটাই উঠেছি।
ওটা তো বুড়োর বাড়ি, এখানে তো কেউ থাকে না, খুব কিপটে বুড়ো।
না গো, খুড়ো খুব ভালো, ও পাশের গ্রামেই থাকে। আমাকে পাঠিয়েছে যাতে ঘর বাড়ি পরিষ্কার করি।
বাহ ভালো, তবে টাকা পয়সা কিছু পাবে না বলে দিলাম।
তা জানি, কিন্তু কাজ করতেই তো এসেছি। আমাকে কিছু কাজ দিতে পারো? আমি সব জানি।
এই মুহূর্তে তোমাকে কি কাজ দেই বলো তো? আমার গোয়াল ঘরটা অপরিচ্ছন্ন হয়ে আছে, গরুগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, পারবে তো?
হ্যাঁ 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 পারবো, খুব পারবো। তার বদলে আমাকে দুপুরে একটু খেতে দিও।
হ্যাঁ হ্যাঁ, সে আর বড় কথা কি, চলো তাহলে আমার সাথে।